সাংবিধানিক নয়, রাষ্ট্রীয় স্বীকৃতির পক্ষে বিএনপি, যে প্রসঙ্গটা আমরা আসছিলাম। রাষ্ট্রীয় স্বীকৃতি যদি হয় তাহলে সাংবিধানিক নয় কেন? এটা ছিল মূল প্রশ্ন। সংকটটা কি করলে সংকটটা কি?
সাংবিধানিক, শোনেন, সাংবিধানিক বাড়ায় তো কোনো লাভ নাই, রাষ্ট্রীয় হলেও তো কোনো সংকট থাকে না, রাষ্ট্রীয় হলেও তো।
কোন সংকট আছে কিছু? আচ্ছা, সাংবিধানিক সংকট নেই না সংকট আছে?
আর আমি আর আপনি যদি মানি না হলেও তো কোনো সমস্যা হয় না। আমি আর আপনি যদি মানি, প্রত্যেকটা ব্যক্তি আমরা বলছি যে 24টা একদম ডিফারেন্ট একটা জিনিস, এখানে শত শত হাজার হাজার লোক মারা গেছে।
জি
24-এ ছেলেরা সামনের কাতারে ছিল, আমরা তাদেরকে সামনে নামায় দিয়ে আমরা আমাদের নেমপ্লেট গুলা লুকায় রেখে আমরা তাদের সাথে কাজ করেছি।
জি জি জি।
আমরা তো কোনো কিছু অস্বীকার করছি না, কিন্তু তাহলে আপনার স্বীকৃতির ওইভাবে লিখিত স্বীকৃতি দেওয়ার অর্থটা কি?
আচ্ছা,
না হলে সমস্যাটা কোথায়? আর আপনি যত লিখিতই দেন, শেখ মুজিবের বিচার হয়েছিল হত্যার, বিচার হওয়ার পরে কি শেখ হাসিনা আবার ওটারে তুইলা ফেলে দিয়ে আবার নতুন করে বিচার করে ফাঁসি দেয় নাই? ফাঁসিতে চরমভাবে শাস্তি দেয় নাই?
আপনাদের কথা শুনলে অনেক সময়, আচ্ছা আপনাদের, না না, আপনাদের আপনি যেভাবে কথা বলছেন টোটাল ব্যাপারটা আমাদের মনে হয় এরকম যে আপনি যাই করুন না কেন লাভ নেই।
আপনার জামাতের বিচার হয়েছিল, তারপরে কি আবার জামাতের বিচার এগেইন কইরা ফাঁসি দেয় নাই?
এটা কি আসলে 24-এর গণ অভ্যুত্থানের ফলাফল হবে?
আমি আপনাকে বুঝাইতে পারছি না, এটা বোধহয় আমার অক্ষমতা, এই কারণে যে আমি বুঝাতে চাই যে আমাদের প্রত্যেকটা জিনিস ভেতর থেকে শ্রদ্ধা বোধ আসতে হয়।
না না, একটু আপনারা বলবেন,
ভেতর থেকে শ্রদ্ধা বোধ না আসলে আপনি যতই আপনি দলিল করেন না কেন, তালগাছটা আমার, আমি যদি মনে করি আমি আপনার সম্মান করলাম না, আপনি যদি মনে করেন আপনি আমার সম্মান করলেন না, তাহলে কিন্তু হলো না।
রাইট,
এখন আপনি ওই যে তুরস্কে আপনার কি নাম, কামাল পাশার, কামাল পাশার সম্পর্কে একটা শব্দ আপনি নেগেটিভ উচ্চারণ করা যাবে না, ওইখানে শাস্তি হয়ে যাবে, ফাঁসি হয়ে যাবে।
হুম হুম হুম,
কিন্তু ভেতরে ভেতরে যদি খুঁজ নেন, প্রত্যেকটা লোক তাকে অপছন্দ করে। কেন? I don't know.
মানে এখন প্রমাণিত হচ্ছে।
হ্যাঁ, তো এই যে তাকে অপছন্দ করা, ওইখানে কিন্তু বাধ্যতা করছে, তাতে কি হয়েছে, মানুষের মন কিন্তু পাওয়া যায় না।
জি জি
আমি ওই কথাটাই বলতে চাচ্ছি যে এটা একটা ভালোবাসার জায়গা, যে কথাটা রাজ্জাকি সাহেব বলছেন যে এইখানে সবাই কিন্তু একদিকে ছিলাম আমরা এগেনস্ট ওই তৎকালীন সরকার, তো ওই জায়গাটাই কিন্তু আমরা সবাই এক, ওই জায়গাটা আসলে তারপরে আমাদের কেন আমরা অতিমাত্রার বৈষয়িক হয়ে গেছি বোধহয়, আমাদের মিলছে না, সেটা না মিলা এটা ঠিক আছে, কিন্তু আমরা যখন এই প্রশ্নটা আসে তখন কিন্তু সবাই আন্তরিকতার সাথে আমরা এটা করি। এখন আন্তরিকতার সাথে করতে করতে সামনে আপনি যদি আপনি একটা এই লোকালয়ে যদি বাঘ ছেড়ে দেন, বনের বাঘ এনে, সেখানে কিন্তু তিনজনের জন্যই ডেঞ্জার পজিশন।
হুম জি জি জি
তো এমন কিছু আমাদের করা ঠিক হবে না যে যাদেরকে আমরা পরবর্তীতে আর সামলাতে পারবো না, এমন কিছু এখনই কিন্তু আমরা সামলাতে পারছি না।
জি
প্রতিদিন গুলশানের চাঁদাবাজের জন্য অ্যারেস্ট হচ্ছে, ওইখানে আপনার ই হচ্ছে, আপনার বিভিন্ন জেলায় চাঁদাবাজের জন্য অ্যারেস্ট হচ্ছে।
জি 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 জি
এই জায়গাটায় ট্যাকেল দেওয়ার জন্য আপনার আমার যে অভিজ্ঞতা, বয়সের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা অনেকেরই হয় নাই।
জি
তারা যে কথাটা বলবে, তারা যে কারণে বলবে যে আমরা সিগনেচার করব না, এটা না হলে আমাদের জায়গা থেকে এটা হওয়ার কথা না।
জি
আর গণতন্ত্র কি বলে, 51%কে গণতন্ত্র বলে, 49%কে গণতন্ত্র বলে না। আপনি যতগুলো এখানে কজ আছে সেখানে আপনি কত পার্সেন্ট এখানে বিএনপি মেনেছে, বা মানার কথা দুই চারটা নিয়ে আপনার চিন্তা করলে হবে না, আমাদের এই জায়গাটায় থাকতে হবে।
জি জি
এই কথাটাই আমি বুঝাতে চাচ্ছি যে আমি হৃদয় থেকে শ্রদ্ধা করতে চাই। ওই আইন দিয়ে দিলেন শ্রদ্ধা করলাম, তারপরে আমি পিছনে শালা বললাম, তাহলে তো হলো না।
জি। প্রিয়।